আসসালামু আলাইকুম ভাই লোক, তো সকলে কেমন আছেন? Lungi Tech এর পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সম্প্রতি বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট চালু করেছে, তো এটার বিষয়বস্তু নিয়ে আপনাদের মাঝে আমি তুলে ধরতে এসেছি। তো আমরা এটার সুবিধার দিক থেকে চলে যাই। প্রথমে সুবিধার দিকে, দুর্গম এলাকায় যে জায়গায় নেটওয়ার্ক না থাকে ওই জায়গায় এটা লাগালে চলবে, যেমন পাহাড়, প্রত্যন্ত গ্রাম, যে জায়গায় নেটওয়ার্ক বিচ্ছিন্ন, বিদ্যুৎ বিচ্ছিন্ন, ওই জায়গায় এসবের জন্য উচ্চ গতি ইন্টারনেট সাধারণত 25 থেকে 220 Mbps megabyte per second দিতে পারে এই ওয়াইফাইটা, এই 100 Mbps তো। আর এটার অনেক সুবিধা রয়েছে। এটা দুর্যোগে যেমন বৃষ্টির সময়, বর্ষাকালে, বন্যার সময়, এই সময়ে এটার অনেক প্রয়োজনীয়তা আছে। তো বাংলাদেশ স্টারলিংকের খরচটা কেমন সেটা আপনাদেরকে বুঝাই বলি। স্টারলিংকের খরচটা অনেক ব্যয়বহুল, যেমন হলো স্টারলিংক রেসিডেন্সিয়াল প্রতি মাসে 6000 টাকা। এতে আনলিমিটেড ডেটা, প্রিমিয়াম পারফরমেন্স এবং প্রায়োরিটি সাপোর্ট পাওয়া যায়। এটা ব্যবসা, সরকারি এবং অফিসের জন্য। দ্বিতীয়ত স্টারলিংক রেসিডেন্সিয়াল লাইট, এটা প্রতি মাসে 4200 টাকা। এতে আনলিমিটেড ডেটা এবং 3000 Mbps পর্যন্ত ডাউনলোড গতি আছে। তো মজার বিষয় হলো এটা স্টারলিংক কিট হার্ডওয়্যারের জন্য মানে সকল কিছু অ্যাক্সেস নিতে হলে সর্বপ্রথম লাগানি খরচটা হলো 47,000 টাকা। এত টাকা দিয়ে বাংলাদেশে স্টারলিংক লাগাইবো এরকম মানুষ আছে? হ্যাঁ, থাকলে এরা লাগাক, সমস্যা নেই। কিছু বেশি প্রাথমিক খরচ, হার্ডওয়্যার এবং মাসিক ফি বেশ ব্যয়বহুল, এই জন্য অনেকে সহজে লাগাইতে চাইতো না। আমি আবার শুদ্ধ ভাষা ছেড়ে চলে যাচ্ছি। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে বললে যাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন Lungi Tech. তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।